হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ধন্যবাদ। ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকে বশীকরণ কালী চালান মন্ত্র। তো বশীকরণ এই যে কালী চালান মন্ত্র, এই মন্ত্র কয়েকটা স্তর, কয়েকটা অধ্যায় রয়েছে। তো ক্রমে আপনাদের মাঝে আমি প্রত্যেকটা ভিডিও দেওয়ার চিন্তাভাবনা করেছিলাম এবং বলেছিলাম যে এই ভিডিওটা, এই কালী চালান যে মন্ত্রগুলো রয়েছে এর প্রত্যেকটা ভিডিও আপনাদের মাঝে আমি দিব। তবে এই ভিডিওগুলো সাহসী ব্যক্তিদের জন্য, সাধারণ কোনো ব্যক্তির জন্য কিন্তু এগুলো নয়। বলবেন কেন? কারণ এই সমস্ত কালী চালান মন্ত্র যে কেউ করতে পারবে না। কারণ এই কাজগুলো যতটা সিরিয়াস ততটাই কঠিন। আবার কাজটা করা যে কঠিন তা কিন্তু নয়, কিন্তু এই কাজগুলো করার সঙ্গে সঙ্গে আপনি নিজেই উপভোগ করতে পারবেন এবং অনুভব করতে পারবেন যে এই ক্রিয়াটা কতটা সম্পন্ন হলো এবং কতটা কার্যকারী হয়েছে তা আপনি নিজের স্বচক্ষে দেখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। তো এই যে নকশাটা আপনাদেরকে দেখাচ্ছি, এই নকশাটা ভালোভাবে আপনারা দেখে নিন। যদি প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে নেবেন। তারপরে এই নকশার বিস্তারিত আলোচনা আপনাদের সামনে আমি নিয়ে আসব, পুরো আলোচনা আপনাদেরকে করে শোনাবো এবং বিস্তারিত আপনাদেরকে বলে দেব এই তাবিজটি কিভাবে করবেন, এই তাবিজটি কিভাবে করলে এই তাবিজটির ফলাফল পাবেন। এটা হচ্ছে মন্ত্র। তো এই যে মন্ত্রটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কালী চালান মন্ত্র, ঠিক আছে? এই যে কালী চালান মন্ত্র, এটা কিন্তু বশীকরণ একটা অত্যাধুনিক, মানে খুবই পাওয়ারফুল একটা মন্ত্র। এই মন্ত্র দিয়ে আপনি আপনার মনের মানুষকে, মনের রানীকে আপনি আজীবন তাবেদ এবং আপনার দাসী বানিয়ে রাখতে পারবেন। তবে এই ভিডিওটা আজকে শুধুমাত্র পুরুষদের জন্য উপকারী, নারীদের জন্য এই ভিডিওটা খুব একটা কার্যকারী হবে না। কারণ নারীদের জন্য যে নিয়মে কাজ করতে হয় সেটা যদি বলতে যাই তাহলে ভিডিওটা লং হয়ে যাবে বা বড় হয়ে যাবে। তবে আমি চেষ্টা করব বলে দেওয়ার জন্য। তবে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আমি পুরুষ জাতিদের জন্য তৈরি করেছি এবং পুরুষদের জন্য আমি আজকে সম্পূর্ণ নিয়মটা আপনাদের সামনে উপস্থাপন করব। এটা এতটা ভয়ানক এবং এতটা পাওয়ারফুল একটা মন্ত্র নিয়ে আপনাদের সামনে আমি কথা বলবো যে এই মন্ত্র আমি বলেছিলাম যে মানুষ যদি ইচ্ছে করে বশীকরণ, যারা বলে যে বশীকরণ আদৌ কি আছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। প্রিয় ভাই, আপনার যদি মনে হয় বশীকরণ নেই, তাহলে এই মন্ত্রটা আপনার জন্য। আপনি একটা বার প্রয়োগ করে দেখেন, আপনি নিজের মন থেকে আপনি বলতে বাধ্য হবেন আল্লাহ, যদি তোমার এই কার্যসিদ্ধি এমনই হয়, তাহলে এর পরবর্তী যেগুলো আছে সেগুলো যেন কতটা কঠিন বা কতটা পাওয়ারফুল। এর চাইতেও পাওয়ারফুল মন্ত্র আমার কাছে আছে, কারণ আমি এক একটা কাজ করি, কন্টাকে আমি কাজ করি, দেশ ও প্রবাসে কাজ করি। আপনাদের মনোনীত, আপনাদের প্রিয়, আপনার মনের মানুষ এবং আপনার ভালোবাসার মানুষ, যাকে আপনি মন থেকে প্রাণ থেকে ভালোবাসেন, এই মানুষটির জন্য আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে রাজি। পুরুষরা কিন্তু মেয়েদের জন্য সব কিছু করতে রাজি হয়, আসলে মেয়েরা কতটুকু করে? অনেকেই আছে, অনেক মেয়ে আছে, তারাও নিজের জীবনের চাইতে নিজের ভালোবাসার মানুষকে বেশি পছন্দ করে বা ভালোবাসে। কিন্তু অনেক সময় দেখা যায় মেয়েরাই বেশিরভাগ ধোকায় দেয়, মানে বিশেষ করে তাদের পরিবারের জন্য, পরিজনের জন্য, আত্মীয় স্বজনের জন্য তার নিজের সম্পর্ক এবং নিজের ভালোবাসাকে বিসর্জন দিতে হয় এবং কোরবানি করতে হয়। কারণ বাবা মার চাপে সে নিজের ভালোবাসাকে ভুলে যায় বা ভুলতে বাধ্য হয় ফ্যামিলির জন্য। আবার কিছু নারী আছে যারা প্রকৃতই ছলনাময়ী, ছলনার জালে ফেলে, মায়ার জালে ফেলে একটা পুরুষের জীবনটাকে তছনছ করে দেয়। ঠিক আছে, দুই দিন পরে ঠিকই একটা সংসার করতে পারে বা একটা সংসার করে নতুন করে জীবনযাপন শুরু করছে, কিন্তু যে পুরুষকে সে ধোকা দিয়েছে সেই পুরুষ কিন্তু সে স্বাভাবিক জীবনে আর ফিরতে পারে না। এই যে একটা অবস্থা, সে স্বাভাবিক জীবনে ফিরতে পারলো না, কিন্তু যে ভুলে গেল, ভালোবাসার মানুষটাকে যে ভুলে গেল, সে কিন্তু ঠিকই নতুন করে একটা সংসার তৈরি করেছে বা নতুন একটা সংসারে সে সংসার জীবন শুরু করেছে। কিন্তু যে ছেলেটাকে ছেড়ে গেল সেই ছেলেটা কি হয়েছে? নেশাখোর হয়েছে, রাস্তার পাগল হয়েছে, রাস্তায় পড়ে থেকে মনে করেন বিভিন্ন সিস্টেম তার ভিতরে এসে গেছে, সে কখন কি করতেছে সে নিজেও জানে না। তো ছেলেরা যতটা ভালোবাসে আসলে মেয়েরা ততটা ভালোবাসতে পারে না, কারণ পৃথিবীর ইতিহাসে ছেলেদের ইতিহাস আছে, মেয়েদের ইতিহাস কম আছে। তো একটা রাস্তায় দেখেন, রাস্তায় যত পাগল পাবেন, পাগলের সংখ্যা বেশি, পাগলির সংখ্যা কম। আসলে পাগলি খুঁজে পাওয়া যায় না, কিন্তু পাগল পাওয়া যায়। সুন্দর সুন্দর ছেলে দেখবেন পাগল হয়ে গেছে। আরে ভাই, সমস্যাটা কি? সমস্যাটা তারা বড় ধরনের আঘাত পেয়েছে, বড় ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে, যার কারণে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। অনেকে আছে টাকা পয়সা অর্থ সম্পদ সব শেষ করে দিয়েছে। আসলে আমি দেখিনি যে কোনো মেয়ে তার ভালোবাসার জন্য কোটি কোটি টাকা ব্যয় করেছে।
হাতে মানে হাজারে না লাখে দুই চারটা হতে পারে, কিন্তু শতকরা 90% পুরুষ তারা মেয়েদের পিছনে টাকা নষ্ট করে। কারণ একটা কথা মনে রাখবেন, নারীদের কিন্তু পকেট নাই, পুরুষদের পকেট আছে। তার মানে নারীদের অর্থ উপার্জন এবং ব্যয় করার খাত নাই, কিন্তু পুরুষদের রয়েছে। এই যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম, যে নকশা এবং মন্ত্রটা দেখালাম, এই মন্ত্রটা কিভাবে আপনারা প্রয়োগ করবেন, এর প্রয়োগ বিধিটা এখানে আমি সরাসরি কিতাব থেকে আপনাদেরকে দিলাম, ঠিক আছে? সরাসরি কিতাবই একটা নিয়ম আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। এই যে নিয়মটা দেখছেন, সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আমি ইতিপূর্বে যে নকশাটা আপনাদেরকে দেখিয়েছি, এই নকশাটা অঙ্কন করতে হবে। কি দিয়ে অঙ্কন করবেন? প্রথমে উপরের নকশাটি ভোজপত্রে আর কে গোলাপ জল দ্বারা, গোলাপ জলের কালি দ্বারা আপনাকে ডালিমের ঢাল দ্বারা লিখে নিতে হবে। লিখে নিজ হাতে ধারণ করবেন, ঠিক আছে? নিজ হাতে ধারণ করবেন। নকশার নিচে অবশ্যই যে নারীকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন সেই নারীর নাম লিখে নিতে হবে। তারপর রক্ত জবা ফুল এবং একখানা মেয়ার বানাইতে হবে। মেয়ার তো বোঝেন, অনেকে বোঝে অনেকে বোঝে না। যদি না বোঝেন তাহলে আপনারা ভুরা বোঝেন তো, ভুরা, কলার ভুরা, এরকম মেয়ার তৈরি করতে হবে। তৈরি করার পর সেটাকে কি করতে হবে, রাখতে হবে। এর উপরে আপনার উড়ন্ত একটা কবুতর দরকার হবে। উড়ন্ত একটা কবুতর নিয়ে সেই কবুতরের আপনি মাথায় সিঁদুর পরাবেন। সিঁদুর পরাবেন কিভাবে? কবুতরের কপালে পরাতে হবে। কিন্তু এই যে মন্ত্রটা দেখালাম, এই মন্ত্রটা আপনাকে পাঠ করে নিতে হবে, ঠিক আছে? এই মন্ত্রটা পাঠ করে আপনি কবুতরের মাথায় সিঁদুর দিয়ে কবুতরটাকে ছেড়ে দেবেন। সঙ্গে সঙ্গে কবুতরটা উড়ে যাবে। আর এই কবুতরটা ওই মেয়ের ঘরের চালে বসা মাত্র পৃথিবীর কোনো শক্তি নাই ওই মেয়েটাকে বদ্ধ ঘরে রাখতে পারে। মেয়েটা আপনার কাছে চলে আসবে। মন্ত্রটা কতবার পড়তে হবে? এই মন্ত্রটা সর্বনিম্ন 21 বার পড়তে হবে, 33 বার, 41 বার, 51 বার, এরকমভাবে পড়বেন, ঠিক আছে? সর্বনিম্ন 21 বার পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পৃথিবীর যে কোনো নারীকে, বেঈমান নারীকে যদি আপনার বশত্বতা স্বীকার করে তাকে যদি দাসী বানিয়ে রাখতে চান, এই মন্ত্র আপনার জন্য। কোনো প্রকার ভুল হবে না, কোনো প্রকার মিস হবে না। কাজ করবেন, 100% কাজ হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।